আচ্ছা, তোমরা সবাই জয়েন করতে থাকো। এক আজকে যেটা পড়াবো সেটা হচ্ছে ওহমের সূত্র এবং তড়িৎ প্রবাহের প্রকারভেদ। প্রথমে তোমাদের যেহেতু মানে যদি আমি সিরিয়ালি পড়াই তাহলে আসে তড়িৎ প্রবাহের প্রকারভেদ। এখন তড়িৎ প্রবাহের প্রকারভেদ এটাকে আমি প্রথমে পড়াবো না, এটা সবার লাস্টের দিকে পড়াবো। প্রথমেই যেটা পড়াবো সেটা হচ্ছে ওহমের সূত্র। তোমাদের বইয়ে আশা করি তোমরা সবাই জানো ওহমের সূত্রের একটা আহ রাশিমালা তোমার বইয়ে আছে এবং এই সম্পর্কিত একটা চিত্র আছে। এই ব্যাপার নিয়ে আলোচনা করব, তেমন বড় কোনো আলোচনা না, জাস্ট ছোটখাটো অঙ্কও করব, চেষ্টা করব অঙ্কগুলো করার। চলো আগে প্রথমে দেখি। এর আগে ওহমের সূত্র পড়ার আগে যে কয়েকটা রাশি সম্পর্কে আমাদের ধারণা থাকতে হয় সে রাশিগুলো হচ্ছে বিদ্যুৎ প্রবাহ। বিদ্যুৎ প্রবাহ বিদ্যুৎ প্রবাহ মানে কি? বিদ্যুৎ প্রবাহ মানে হচ্ছে বিদ্যুৎ শক্তিটা যেটা প্রবাহিত হচ্ছে তারের মধ্য দিয়ে, ধাতব পরিবাহী তারের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। দ্বিতীয়টা হচ্ছে বিভব পার্থক্য, বিভব পার্থক্য। তিন নাম্বারটা হচ্ছে রোধ, তিন নাম্বারটা হচ্ছে রোধ। এই তিনটা জিনিস, এই তিনটা রাশি সম্পর্কে ধারণা থাকতে হয় ওহমের সূত্রটা পড়ার আগে। একটা হচ্ছে বিদ্যুৎ প্রবাহ বা বিদ্যুৎ শক্তি যেটাকে বলি, আরেকটা হচ্ছে বিভব পার্থক্য, আরেকটা হচ্ছে রোধ। এখন বিদ্যুৎ প্রবাহ বা বিদ্যুৎ শক্তি এটা কি? আমি একটা ক্লাস পুরো এটা বকবক করে আমি শেষ করছি যে বিদ্যুৎ মানে হলো ইলেকট্রনের প্রবাহ, ধাতব পরিবাহীকে যদি কোনো একটা ব্যাটারির সাথে যুক্ত করি, মানে কোষের সাথে যুক্ত করি, তখন দেখা যায় যে উচ্চ নিম্ন বিভব হতে উচ্চ বিভবের দিকে ইলেকট্রন যায়। কেন যায়, কিভাবে যায়, এই যে মুক্ত ইলেকট্রনগুলো আসছে কোত্থেকে, এগুলোর প্রবাহটা কেমন হয়, বিদ্যুৎটা তাহলে পরিবাহিত হয় কিভাবে, এগুলা সম্পর্কিত একটা বিশেষ বিশাল বড় একটা লেকচার আমি করছি, তাই এই সম্পর্কিত আর তেমন আলোচনা করব না। সেকেন্ড আসি বিভব পার্থক্য। এই বিভব পার্থক্য আমি তোমাদেরকে আগের ক্লাসে বলছি, তোমার বইয়ের মধ্যে একটা সংজ্ঞা আছে যে প্রতি ক্ষেত্রে বিভব পার্থক্য বলে একটা রাশি আছে বিদ্যুতের ক্ষেত্রে, যে রাশিটা কিনা তোমার বিদ্যুৎ কতটুকু পরিবাহিত হচ্ছে বা কতটা বিদ্যুৎ শক্তি তারের মধ্য দিয়ে যাচ্ছে সেটা পরিমাপ করতে ব্যবহৃত হয় বিভব পার্থক্য। এখন বিভব পার্থক্যের সংজ্ঞাটা কি? বিভব পার্থক্যের সংজ্ঞা তোমার বইয়ে আছে একটা, প্রতি তড়িৎ ক্ষেত্রের এক বিন্দু থেকে আরেক বিন্দুতে এক কুলম্ব আধানকে স্থানান্তর করতে যে পরিমাণ কাজ করতে হয় সেটাই হচ্ছে তড়িৎ বিভব পার্থক্য। সংজ্ঞাটা এই ক্লাসের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না, মানে এই ক্লাসের জন্য আমি যদি বুঝাইতে যাই তাহলে আমাকে আরো মানে এই বিদ্যুৎ পড়াইতে হবে দুই এক থেকে দুই মাস, দুই মাস পড়াইতে হবে, দুই থেকে তিন মাস পড়ানোর পর তারপর গিয়ে তুমি বিভব পার্থক্য বুঝতে পারবা। তারপর আছে রোধ। রোধ ব্যাপারটা খুব সহজ। রোধ ব্যাপারটা হলো, তবে জাস্ট এটা মনে রাখো যে বিভব পার্থক্য হচ্ছে বিদ্যুতের সাথে সংশ্লিষ্ট একটা রাশি, অর্থাৎ বিদ্যুৎ প্রবাহ যদি আমাকে পরিমাপ করতে হয় তাহলে বিভব পার্থক্য নামক একটা ব্যাপার থাকতে হয়। মানে বিদ্যুৎ চলতে হলে তারের মধ্য দিয়ে যদি বিদ্যুৎ চলতে হয় তাহলে তারের উভয় প্রান্তে বিভব পার্থক্য সবসময় থাকতে হবে, অর্থাৎ একটা জিনিসের গ্যাপ থাকতে হবে, মানে সমান হইলে হবে না। এই সম্পর্কিত ব্যাপারগুলো আমি আগের ক্লাসে বলছি। এই বিভব পার্থক্য হচ্ছে এটা। রোধ, রোধ ব্যাপারটা কি? রোধ হচ্ছে রেজিস্ট্যান্স, অর্থাৎ পরিবাহীর বাধাদানের ক্ষমতা। আমরা জানি পরিবাহী তারের তারের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়। এখন তারের মধ্য দিয়ে যখন বিদ্যুৎ প্রবাহিত হয়, তারের মধ্য দিয়ে তো বিদ্যুৎ মানে কি ইলেকট্রন প্রবাহিত হয়। এখন ইলেকট্রনের প্রবাহের ফলেই তো বিদ্যুতের সৃষ্টি হয়, যেটা ইলেকট্রনের প্রবাহের বিপরীত দিকে ঘটে বিদ্যুৎ বিদ্যুতের প্রবাহটা। এখন ইলেক তারের মধ্য দিয়ে কি ইলেকট্রন খালি জায়গা বা মুক্ত জায়গা দিয়ে প্রবাহিত হয়? মোটেও মুক্ত জায়গা দিয়ে প্রবাহিত হয় না। মুক্ত জায়গা বলতে যেটা বোঝাচ্ছি মানে খালি, চারপাশে কেউ নাই, খালি ইলেকট্রন চলতেছে, এরকম তো না। ওই যা ধাতব পদার্থ বস্তুটার মধ্যে অবশ্যই অণু আছে, পরমাণু আছে, আয়ন আছে, বিভিন্ন ধরনের জিনিস আছে। এই জিনিসগুলোর মধ্য দিয়ে ইলেকট্রনটাকে প্রবাহিত হইতে হয়, যার কারণে ইলেকট্রনকে অবশ্যই এদের সাথে বাধাপ্রাপ্ত বা সংঘর্ষে লিপ্ত হতে হয়, না চাইতেও এদের সাথে সংঘর্ষ হয়। এই যে ইলেকট্রন যখন সংঘর্ষ হয় তখন ইলেকট্রন যত দ্রুত দৌড়াইতে পারে তত দ্রুত দৌড়াইতে পারে না, তাকে মাঝখানে মাঝখানে থামতে হয়। এই যে ইলেকট্রনের থামার ব্যাপারটা, এই ইলেকট্রনের থামার ব্যাপারটাই হলো বিদ্যুৎ প্রবাহ বাধাগ্রস্ত হওয়া। এই বাধাগ্রস্ত হওয়ার ব্যাপারটাকে আমরা বলি হচ্ছে রোধ, অর্থাৎ পরিবাহীর একটা বিশেষ ধর্ম হলো রোধ, যার কারণে বিদ্যুৎ প্রবাহ বা ইলেকট্রনের প্রবাহটা বাধাগ্রস্ত হয়, কারণ কি সংঘর্ষে লিপ্ত হয়। এই সম্পর্কিত আমি আলোচনা আগের ক্লাসে করছি, তাও আবার আরেকটা করলাম। আজকে আমাদের যেটা পড়া সেটা হচ্ছে ওহমের সূত্র। ওহম এই সূত্রটা আসলে এই ওহমের সূত্র ব্যাপারটা কি আর আর আসলো কোত্থেকে? দেখা গেল একটা সময় যখন প্রযুক্তি ধীরে ধীরে ডেভেলপ করতেছে, টেকনোলজিক্যাল ব্যাপারগুলো খুব ধীরে ধীরে ডেভেলপ করতেছে এবং ফিজিক্সের ফান্ডামেন্টাল থিওরিগুলো খুব ধীরে ধীরে ডেভেলপ করতেছে, সে সময় দেখা গেল আমাদের বেশিরভাগ কাজকর্ম সকল কিছু ইলেকট্রনিক ডিভাইসগুলোর উপর নির্ভরশীল। এটা আজকে থেকে না, এটা আরো দুইশো বছর আগ থেকে এটা শুরু হয়েছে। ইলেকট্রনিক্যাল ডিভাইসের উপর মানুষের আস্তে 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 একটা নির্ভরশীলতা আসতে শুরু করলো। আজ থেকে অলমোস্ট সম্ভবত দুইশো কি আড়াইশো বছর আগে একজন বিজ্ঞানী, অনেক বিজ্ঞানী এ নিয়ে কাজ করছে, তার মধ্যে উল্লেখযোগ্য বিজ্ঞানী হলো George Simon Ohm. George Simon Ohm তিনি চিন্তা করলেন এই বিদ্যুৎ নামক একটা ব্যাপার যেহেতু আছে, আমি চাচ্ছি এই বিদ্যুৎ নামক ব্যাপারটাকে পরিমাপ করতে। মানে বললাম কি, বিদ্যুৎ নামক ব্যাপারটাকে আমি পরিমাপ করতে চাচ্ছি, তাহলে আমার কি কি রাশির সাহায্য লাগবে? তখন জর্জ সাইমন ওহম একটা পরীক্ষা চালাইলো, সেটাকে ওহমের পরীক্ষা বলা হয়। ওহমের পরীক্ষা আছে, তোমরা পরবর্তী ক্লাসে যদি বেশি আগ্রহ থাকে তাহলে জানতে পারবা। সেই ওহমের পরীক্ষা থেকে তিনি বিদ্যুৎ প্রবাহ, আমরা আগেই বলি বিদ্যুৎকে আমরা প্রকাশ করি আই দ্বারা, এটা বলছি। বিভব পার্থক্যকে প্রকাশ করি ভি দ্বারা, ভি মানে হলো ভোল্ট বা ভোল্টেজ।
এটাকে প্রকাশ করি কি দ্বারা? ভি দ্বারা। ভি মানে কি? ভোল্টেজ। রোধকে প্রকাশ করি আর দ্বারা। এই তিনটা। এখন তিনি চাইলো যে বিদ্যুৎ নামক বিদ্যুৎ প্রবাহ, অর্থাৎ আই, বিদ্যুৎ প্রবাহ, কি পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে সেটা আমি পরিমাপ করব। তো সেটা তিনি গবেষণা করে দেখলো যে বিদ্যুৎ যদি আমার বিদ্যুৎ প্রবাহটা আমাকে যদি পরিমাপ করতে হয় তাহলে আমার আরো দুইটা রাশির সাহায্য লাগে, সেটা হচ্ছে বিভব পার্থক্য এবং রোধ। বিভব পার্থক্য এবং রোধ ব্যতীত আমি কখনোই বিদ্যুৎ প্রবাহ বা বিদ্যুৎ শক্তিটা পরিমাপ করতে পারবো না। তাই এই বিভব পার্থক্য এবং রোধের সাথে সংশ্লিষ্ট করে তিনি একটা সূত্র প্রদান করেন, দেখান যে বিভবের সাথে কিভাবে বিদ্যুৎ প্রবাহটা মানে বিভবের উপর কিভাবে বিদ্যুৎ প্রবাহটা নির্ভরশীল, আবার রোধের উপর কিভাবে নির্ভরশীল, দুইটা একত্রিত করে তিনি একটা সূত্র দেন, যেটাকে আমরা বর্তমানে ওহমের সূত্র হিসেবে বলি। এখন ওহম কি সূত্র দিছে? ওহম সূত্র দিছে হচ্ছে তাপমাত্রা স্থির থাকলে কোনো নির্দিষ্ট পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ পরিবাহী তড়িৎ প্রবাহের মান পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক, পার্থক্যের মানের সমানুপাতিক এবং এদের রোধের ব্যস্তানুপাতিক। আবার লিখি, বিশাল লেখা তাও লিখি। এটা হচ্ছে মূলত ওহমের সূত্রটা। ওহম বলছে তাপমাত্রা স্থির থাকলে পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের মানের সমানুপাতিক এবং পরিবাহীর রোধের ব্যস্তানুপাতিক। মানে ব্যাপারটা এরকম, তাপমাত্রা যদি স্থির থাকে, তাপমাত্রাকে আমরা প্রকাশ করি টি দ্বারা, টি মানে হচ্ছে টেম্পারেচার। এই টেম্পার টি যদি স্থির থাকে বা ধ্রুবক থাকে, অর্থাৎ নির্দিষ্ট তাপমাত্রায়, নির্দিষ্ট তাপমাত্রায় এই টেম্পারেচার যদি স্থির থাকে, তবে পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান অর্থাৎ I, I K আমরা কি দ্বারা প্রকাশ করি? তড়িৎ প্রবাহের মান। I K বুঝাই হচ্ছে তড়িৎ প্রবাহ। তড়িৎ প্রবাহের মান পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। বিভব, বিভব মানে হচ্ছে ভি, বিভব পার্থক্যকে ভি দ্বারা প্রকাশ করি। কার সমানুপাতিক? তড়িৎ প্রবাহের সমানুপাতিক। আই এর সমানুপাতিক হলো ভি। ওকে, আই এর সমানুপাতিক হচ্ছে ভি। প্রথম প্রথম ধাপ আমি শেষ করলাম। তাপমাত্রা যদি স্থির থাকে, পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের মানের সমানুপাতিক। এটা হলো প্রথম ধাপ। দুই নাম্বার ধাপে বলছে এবং এবং পরিবাহীর রোধের ব্যস্তানুপাতিক। পরিবাহীর রোধের ব্যস্তানুপাতিক কে? তড়িৎ প্রবাহ। তড়িৎ প্রবাহের মান দুইটা জিনিসের উপর নির্ভর করে, একটা হচ্ছে বিভব পার্থক্য আর একটা হচ্ছে রোধ। বিভব পার্থক্যের মানের সমানুপাতিক আর রোধের ব্যস্তানুপাতিক। রোধের ব্যস্তানুপাতিক মানে কি জানো? ঠিক তার উল্টা, one by R, one by R. আবার খেয়াল করো, তাপমাত্রা স্থির থাকলে পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের মানের সমানুপাতিক। এই যে পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের মানের সমানুপাতিক, এটা লিখলাম হচ্ছে এইটা। আবার পরিবাহীর রোধের ব্যস্তানুপাতিক, এই যে পরিবাহীর রোধের ব্যস্তানুপাতিক, এই যে এটা।
তড়িৎ প্রবাহ দুইটা জিনিসের উপর, একটা বিভব পার্থক্য, একটা রোধ। প্রথমটা সমানুপাতিক, দ্বিতীয়টা ব্যস্তানুপাতিক। চলো আমরা যেহেতু এই পর্যন্ত বুঝতে পারছি, এরপর আমরা পরবর্তী ব্যাপারটা দেখি কি ঘটে। এখন তিনি এটা আলাদা আলাদা বের করছে, আলাদা আলাদা ভাবে বর্ণনা করছে। এখন আমি যদি এটাকে এক করি, মানে এই দুইটা ব্যাপারটাকে যদি আমি এক করি, I is proportional to V comma I is proportional to one by R, দুইটা ব্যাপার না, এই দুইটা ব্যাপারকে আমি এক করব। এক করলে লেখাটাকে আমি এইভাবে লিখতে পারি না, I is proportional to V by R, এভাবে লিখতে পারি না? অবশ্যই লিখতে পারি। কেন লিখতে পারি জানো? কারণ এই কথা, এই লাইনটা থেকে আমি এই দুইটা লাইনকে বের করে আনতে পারি। কিভাবে? এই যে যেমন ধরো I is proportional to V, এটার অর্থটা কি? মানে I is proportional to V by R, এটার অর্থটা কি? এটাকে যদি আমি লিখি তাহলে এইভাবে লেখা যায় না, I is proportional to V into one by R, হ্যাঁ লেখা যায় না? এটাকে, এই লাইনটাকে আমি এইভাবে লিখলাম, তারপর আবার এটাকে এভাবে লিখতে পারি না? এখন দুইটাকে আলাদা করে নিয়ে আসবো, I is proportional to V আলাদা করে একটা নিয়ে আসলাম, গুণের গুণের একটা, এটা ভিটাকে এখানে আই এর সাথে একবার নিয়ে আসলাম, আর আরটাকে আবার আলাদা করে নিয়ে আসলাম, I is proportional to one by R, মানে আলাদা আলাদা করে নিয়ে আসছি, যার কারণে আমি এই লাইনটাকে এভাবে লিখতে পারি। যদি আমরা এটা এভাবে লিখতে পারি তাহলে আমরা সামারি আকারে কি পাইলাম সূত্রটা? আমরা ইন শর্ট সামারি আকারে যেটা পেলাম সেটা হচ্ছে I is proportional to V by R, V by R. আচ্ছা, এখনো কি এটা এখনো কি এটা সূত্র হয়েছে? সূত্র তো হয় নাই, কারণ সমানুপাতিক চিহ্ন আছে। সূত্র তখনই হবে যখন আমি একটা সমান চিহ্ন আনবো। ঠিক আমি সমান চিহ্নটা আনি, যেহেতু আমি সমান চিহ্ন আনবো, এটার বদলে সমান চিহ্ন আনলাম, সমানুপাতিক চিহ্নকে সরাই দিয়ে সমান চিহ্নটা আনলাম, তাই আমাকে একটা কাজ করতে হবে। কি করতে হবে? আমাকে একটা ধ্রুবক দ্বারা গুণ করতে হবে। আমি একটা গুণ করলাম, ধরলাম জি, ধ্রুবকটাকে ধরলাম হচ্ছে জি। এই জি কিন্তু আবার সেই গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট না, মানে মহাকর্ষীয় ধ্রুবকের যে জিটা ব্যবহার করছে এটা কিন্তু সেই জি না, এটা অন্য জি। এই জি এর মান ব্যবহার করলাম। এই জি কে বলা হয়, এই জি কে বলা হয় তড়িৎ পরিবাহিতা, তড়িৎ পরিবাহিতা বলা হয়। এটাকে বলা হয় পরিবাহীর তড়িৎ পরিবাহিতা, অর্থাৎ তড়িৎ পরিবহনের ক্ষমতা, সেটাকে আমরা প্রকাশ করি জি দ্বারা। I is equal to G into V by R. একটা ধ্রুবক আনলাম আমি জি। আমাকে এখন জানতে হবে জি এর মানটা কত। এই জি এর মানটা হচ্ছে এক। এই জি এর মানটা কত? এক। কিভাবে এক হইছে সেটা তুমি এই ক্লাসে না বুঝলেও চলবে, জাস্ট জেনে রাখো জি এর মানটা হলো এক। এখন জি এর মান যেহেতু এক, আমি যদি এই একটাকে বসাই দেই তাহলে আর কি থাকে? তাহলে থাকে হচ্ছে যদি এক দ্বারা আমি পুরাটাকে গুণ করি, এক এটাই হবে, I is equal to V by R.
এইটাই হলো ওহমের সূত্র। ওহম যেটা বলছে, তাপমাত্রা স্থির থাকলে পরিবাহীর যে কোনো দুই প্রান্তের বিভব পার্থক্যের মানের সমানুপাতিক হলো তড়িৎ প্রবাহের মান এবং রোধের ব্যস্তানুপাতিক হলো তার তড়িৎ প্রবাহের মান। এই ব্যাপারটাকে I is equal to V by R এভাবে ওহমের সূত্র আকারে আমরা বলে থাকি, বা ওহমের সূত্রকে আমরা এটা এটাকে আমরা বলি মূলত ওহমের সূত্র। চলো আমরা ওহমের সূত্রটা একবার লিখি। I is equal to V by R, যেটাকে আমরা বলতেছি ওহমের সূত্র। ওহমের সূত্রের একটা চিত্র আছে, যে চিত্রটা আমাদেরকে খুব ভালোভাবে জানতে হবে। সেই চিত্রটা এবার একটু দেখাই। আমরা এখন মুক্ত হস্তে গ্রাফ আঁকবো, মানে গ্রাফ পেপার ছাড়া। আমরা গ্রাফ আঁকি হচ্ছে মূলত দুইটা অক্ষকে কেন্দ্র, দুইটা অক্ষকে বেসিস করে। একটাকে আমরা বলি এক্স অক্ষ বা এক্স এক্সিস, আরেকটাকে বলি ওয়াই অক্ষ বা ওয়াই এক্সিস। ওয়াই অক্ষ বরাবর বসায় হচ্ছে বিভব পার্থক্য, আর এই বরাবর বসায় হচ্ছে তড়িৎ প্রবাহ, মানে I, I দিয়ে লিখি আই, আর এই বরাবর বসায় হচ্ছে ভি। এটা হচ্ছে এক্স এক্সিস, এটা হচ্ছে ওয়াই এক্সিস। এখন যেটা হয় যে এই গ্রাফটা হয় কিরকম জানো? এই গ্রাফটা হয় সরল রেখা, এইরকম একটা সরল রেখা। এখন বলতে পারো ভাইয়া আপনি তো মান বসান নাই, একটা তো মান লাগে যে এখানে পাঁচ ভোল্ট বিভব পার্থক্য হলে এখানে তড়িৎ প্রবাহ কত হয়, আমি মাপবো, মাইপা বসাবো, বসাইয়া তারপর এবার গ্রাফটাকে টানবো, বিন্দুগুলা টানবো, ঠিক না? এরকমই তো ব্যাপারগুলো হয়। তোমরা তো লেখচিত্রের মধ্যে অনেক কিছু, যেমন পরিসংখ্যানের মধ্যেও তো অনেক সুন্দর সুন্দর লেখচিত্র আছে যেগুলো তোমরা করছো। তো এখানের ক্ষেত্রে তো কোনো মান টান কিছু বসাইলাম না, ডাইরেক্ট টেনে দিলাম। বুঝলাম কিভাবে যে এটা এইরকম সরল রেখা অর্থাৎ সোজাভাবে যাবে? এটা হইলো কেন এভাবে? মান ছাড়া কিভাবে বুঝলাম? এটা বোঝা যায়, বোঝা যায় কিভাবে জানো? ওই আমি তোমাদেরকে মন সূত্রের প্রথমে বলছিলাম না, I is proportional to V, I is proportional to V, এই জিনিসটা থেকেই বোঝা যায়, এই ব্যাপারটা থেকেই বোঝা যায় যে লেখচিত্রটা এরকম সরল রেখা হবে। যদি আমাকে কেউ বলে R is proportional to L, R মানে হচ্ছে রোধ, এটা তোমাদের নাইনের সূত্র আছে, এল মানে হচ্ছে দৈর্ঘ্য, এল মানে কি দৈর্ঘ্য, আর মানে রোধ, এল মানে দৈর্ঘ্য। যদি কেউ বলে রোধ বনাম দৈর্ঘ্যের একটা লেখচিত্র আঁকেন, তাহলে আমি করব কি, দৈর্ঘ্যকে এখানে ফালাবো অথবা এখানে ফালাবো, আর এখানে রোধকে ফালাবো। তারপর আমি জানবো যে গ্রাফটা এরকম হবে, কারণ এইরকম ইমপ্রেশন যদি থাকে গণিতে তাহলে লেখচিত্রগুলো এরকম লম্বালম্বি আকারে একদম সরল রেখা আকারে চলে যায়। এটা তোমরা পরবর্তী ক্লাসে উঠলে আশা করি বুঝতে পারবে। এটার একটা সমীকরণ আছে আর কি, মানে সরল রেখা বলে একটা চ্যাপ্টার আছে সেখানে আছে সরল রেখার ধরন, y is equal to mx, একটা সরল রেখা, y is equal to mx plus c, higher ম্যাথে আছে এগুলো, y is equal to mx plus, এগুলো তোমার নাই আর কি। ধরো m is equals to y minus y one divided by x minus x one, এরকম বিভিন্ন টাইপের সরল রেখার সমীকরণ আছে। সেই সমীকরণ থেকে আমরা আসলে বুঝতে পারি যে এই ব্যাপারটা বা গ্রাফের লেখচিত্রটা কেমন হবে, ঠিক এখান থেকে আমরা বুঝতে পারি। জাস্ট তোমাকে জানতে হবে যে গ্রাফের লেখচিত্রটা এরকম সরল রেখা হবে, এর বেশি আর কিছুই না। আই এবং ভি এই লেখচিত্রটা হবে এরকম। আর যদি বলা হয় আই এবং আর এর লেখচিত্র কেমন হবে, আই এবং আর এটার লেখচিত্র কেমন হবে, এটার লেখচিত্রটা হবে অনেকটা, দেখো এইটার লেখচিত্র হবে অনেকটা এরকম, এরকম হবে। কেন হবে ভাইয়া প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো না, কারণ এই লেখচিত্রগুলো এরকমই হয়। আবার যদি বলে I one by আর এর লেখচিত্র কেমন হবে, আই বনাম ওয়ান বাই আর, মানে এখানে আই বসাবো, এখানে বসাবো ওয়ান বাই আর এর মান, তখন লেখচিত্রটা হবে কিরকম জানো, এই যে এরকম হবে, এরকম হবে। তখন আবার ওই সমান সমান সরলরেখা বরাবর একটা লেখচিত্র হবে। এটা এক একটা পার্থক্য, জাস্ট তোমার লেভেলে যেটা আছে সেটা একটু বুঝে নাও, পরবর্তী ক্লাসে উঠলে খুব ক্লিয়ার ধারণা পাবা। ওকে, আমার লেখচিত্রটাও দেখানি শেষ। এবার আমি তোমাকে এককগুলো সম্পর্কে একটু বলি। আই এর একক কি? অ্যাম্পিয়ার। ভি এর একক কি? ভোল্ট। ভি এর একক হচ্ছে ভোল্ট, এটাকে ভি দ্বারাই প্রকাশ করা হয়। পাঁচ ভোল্ট, দশ ভোল্ট, পনেরো ভোল্ট এভাবে প্রকাশ করা হয়। বিদ্যুৎ প্রবাহের একক কি? অ্যাম্পিয়ার। পাঁচ অ্যাম্পিয়ার, দশ অ্যাম্পিয়ার, পনেরো অ্যাম্পিয়ার এভাবে লেখা হয়। তারপর আর, আর মানে কি? রোধ। রোধকে কি দ্বারা প্রকাশ করা হয়? রোধকে একটা বিশেষ ধরনের সিম্বল দ্বারা প্রকাশ করা হয়। রোধকে একটা বিশেষ ধরনের সিম্বল দ্বারা প্রকাশ করা হয়। সেই সিম্বল, সেই চিহ্নটার নাম হলো ওহম চিহ্ন। সেই চিহ্নটার নাম কি? ওহম চিহ্ন। ওহম চিহ্নটা কেমন? এরকম। অনেকে বলে টুপির মতো, অনেকে বলে হেডফোনের মতো, অনেকে বলে টুপির মতো, অনেকে বলে হেডফোনের মতো। তোমার কাছে যেটা বলতে ইচ্ছা সেটা বইলো। যেমন আমি যে বলতে পারি দশ ওহম, পাঁচ ওহম, পনেরো ওহম, বিশ ওহম, মানে কি বোঝাচ্ছে? রোধ বোঝাচ্ছে। রোধকে আমরা যেই এককটা দ্বারা পরিমাপ করি সেই এককটা হচ্ছে ওহম, তার প্রতীকটা হচ্ছে এরকম টুপির মতো। জর্জ সাইমন ওহমের নাম অনুসারে এটাকে ওহম হিসেবে ধরা, ইয়ে ইয়ে হিসেবে ধরা হয়েছে। ওকে, এই পর্যন্তই মোটামুটি। আর অঙ্ক করানো যায়। প্রশ্নটা হচ্ছে কোন পরিবাহীর মধ্য দিয়ে কোন পরিবাহীর মধ্য দিয়ে পাঁচ ভোল্ট বিভব পার্থক্যে টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হয়, তাহলে পরিবাহীর রোধ কত? প্রবাহিত হয় পাঁচ ভোল্ট বিভব পার্থক্যে, বিভব পার্থক্যে, ঠিক আছে, পাঁচ ভোল্ট বিভব পার্থক্যে টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হয়, তাহলে পরিবাহীর রোধ কত? পাঁচ ভোল্ট বিভব পার্থক্যে টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হয়, তাহলে পরিবাহীর রোধ কত? খুব সিম্পল কোশ্চেন, কোনো কঠিন কিছু না, দেখো পারবা।
এখানে বলা আছে ফাইভ ভোল্ট বিভব পার্থক্য, মানে V is equal to five volt, ঠিক আছে? মানে ভি মানে বিভব পার্থক্য হচ্ছে পাঁচ ভোল্ট দেয়া আছে। টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হয়, মানে আই এর মান দেয়া আছে কত, টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। তড়িৎ প্রবাহ অ্যাম্পিয়ার যেহেতু, তার মানে কি তড়িৎ প্রবাহ বোঝাচ্ছে, অ্যাম্পিয়ার রাশি থাকা মানে কি সেটা তড়িৎ প্রবাহ জাতীয় রাশি। বলছে যে পরিবাহীর রোধ কত, মানে আর এর মানটা কত। সূত্র জানি I is equal to V by R। এখানের মধ্যে আমাকে বের করতে হবে আর, আর এর মানটা বের করতে হবে। তাই আমি করলাম কি, তাই আমি যে কাজটা করলাম বজ্র গুণন করলাম আই আর, মানে এই কোনাকুনি গুণটা করলাম is equal to V, তারপর R is equal to V by I, I কে ওই সাইডে পাঠিয়ে দিলাম, গুণ আছে ভাগ আকারে ওই সাইডে চলে গেল। সুতরাং আর, সুতরাং যেহেতু জায়গাটা নাই নিচে, তাই আমি এখানে লিখলাম যে R R is equal to বিভব হলো পাঁচ, আই এর মান হলো টু পয়েন্ট ফাইভ। এই টু পয়েন্ট ফাইভটাকে আমি আবার লিখতে পারি পাঁচ বাই দুই, পাঁচ বাই দুই। এই ব্যাপারটাকে আবার এভাবে লেখা যায় পাঁচ ইন্টু দুই ডিভাইডেড বাই পাঁচ, পাঁচ পাঁচ কাটা শুধু থাকে দুই, তার মানে দুই ওহম। আর এর মান কত? দুই ওহম। আজকে আর আজকে আর না ধরি তড়িৎ প্রবাহের প্রকারভেদ, ওইটা যদি ধরতে যাই তাহলে আর শেষ করতে পারবো না। আজকে এই টপিকটাই থাক, ওহমের সূত্রই থাক। পরবর্তী ক্লাসে দেখি যদি পারি তড়িৎ প্রবাহের প্রকারভেদ আর তড়িৎ সংযোগ বর্তনী যেটা আছে ওইটা একটু পড়াবো। এর পরের ক্লাসে অ্যামিটার ভোল্টমিটার ওইটা পড়ায় এই চ্যাপ্টারটা শেষ দিব। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে, কালকে তো ক্লাস নাই, পরবর্তী ক্লাস হচ্ছে রবিবার, রবিবার ইনশাল্লাহ যদি সুস্থ থাকি আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।